পথে আপনি অগ্রসর হবেন তখন আপনার পরিশ্রম একাগ্রতা সাহসের সাথে সাথে সমাজের মানসিকতা সহ্য করতে হবে প্রত্যেক ব্যক্তি কিছু না কিছু ভাবেন কিছু না কিছু বলেন কিছু মানুষ এমন আছেন যারা ভাববেন যে আপনি কিছুই করতে পারবেন না তারা আপনার নিন্দা করবেন আর এই নিন্দার কথা ভেবেই আমরা ভয়ভীত হয়ে পড়ি সেই কারণে নিজেদের আশা নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলি এবার যদি সেই নিন্দার ভয়ে আমরা লক্ষ্যচ্যুত হই তাহলে সেটা জীবনে শুধু পরিশ্রম করতে থাকুন সামনে এগোতে থাকুন দিন আপনি আপনার লক্ষ্য লাভ করবেন সেই প্রত্যেক ব্যক্তি যারা নিন্দা করছিলেন তাদের দৃষ্টি আপনা থেকেই পাল্টে যাবে ঠিক এই সংসারকে যা প্রাণ চায় তাই বলতে দিন যদি আপনি কারোর কথা শুনতে চান তাহলে নিজের অন্তরের কথা শুনব সেটাই আপনাকে উচিত পথে নিয়ে যাবে সামনে অগ্রসর হতে থাকুন পরিশ্রম করুন এমন একটা দিন আসবে যেদিন এই নিন্দুক ব্যক্তিরা আপনার লক্ষ্যপ্রাপ্তির উদাহরণ সবাইকে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা । মানুষ সুখী জীবন যাপনের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে একটা ছোট্ট সমস্যা এলেই সে সবার থেকে সাহায্য চাইতে শুরু করে দেয় সে সাহায্য লাভ করে এবং সেই সংকট থেকে সে বেরিয়েও আসে কিন্তু এই সাহায্য কিছু মুহূর্তে আর কিছু মুহূর্তের হলো এই দুঃখ এই দুই মুহূর্তের সাহায্যের জন্য আজীবন আপনি তার কাছে ঋণী হয়ে থাকেন আর মানবিকতার খাতিরে আপনার মনে কৃতজ্ঞতা জেগে ওঠে আর সেই কৃতজ্ঞতা বোধ হলো যে আপনি কখনো সেই ব্যক্তিকে ছাপিয়ে যেতেই পারবেন না। সেই জন্য জীবনে সব সমস্যার জন্য সেই সব বাধার জন্য যেগুলো আপনার জীবনে আসতে পারে ততক্ষণ সাহায্য চাইবেন না যতক্ষণ না অন্য কোনো পথ না থাকছে সাহায্য চাওয়া অনুচিত নয় কিন্তু সাহায্য চাইলে এবং সাহায্য পেলে আপনি আজীবন কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকবেন তারপর একদিন আপনি পরিবর্তন দেখতে পাবেন যে কিভাবে আপনি ছোট ছোট সমস্যার জন্য সাহায্য না চেয়ে বড় বড় সমস্যার সম্মুখীন হতে ব্রতুত হয়ে গেছেন এটাই হলো সংসারের নীতি এটাই পালন করুন আর আমার সাথে ভালোবাসে বলুন राधा राधा এমন অনেক মানুষ আছেন যারা আমাকে ভগবানের পরিভাষা জানতে চান যে ভগবান আসলে কি তিনি কেমন কেমন এবার দেখুন ভগবান হোক বা আপনার স্বপ্ন হোক বা আপনার লক্ষ্য হোক না কেন সেই লক্ষ্য তখনই পূর্ণ হয় তখনই তাকে লাভ করা সম্ভব যখন আপনার দৃষ্টি ভঙ্গি মঙ্গলময় হয় যখন আপনি নিজে মনে করবেন যে আমি যেটা পেতে চাইছি তা শুভ উদাহরণস্বরূপ কোন পাখিকে দেখুন সে গাছের ডালে বসে এবং সেখানেই বিশ্রাম করে কিন্তু পরে না পরে না কেন কেন কারণ ওর বিশ্বাস যে যে শাখার উপরে ও বসে আছে সেটাই হলো ওর বাসস্থান যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি পাথরের মধ্যেও ভগবান দর্শন করতে পারবেন আর যদি বিশ্বাস না থাকে তাহলে যদি ভগবান সামনে দাঁড়িয়েও থাকে তবেও আপনার বিশ্বাস হবে না কথায় বিশ্বাস করতে শিখুন এই বিশ্বাসের আধারেই আপনি সেই সব কিছু পাবেন যে আপনি পেতে চাইছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা গুরু গুরু যিনি পথ দেখান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আবশ্যক কিন্তু কিছু মানুষ মনে করেন যে গরুর কোনো কারণ এই সমগ্র জ্ঞান মানুষের অন্তরেই নিহিত রয়েছে এবার প্রশ্ন এটাই যদি সমস্ত জ্ঞান মানুষের অন্তরে নিহিত থাকে তাহলে গরুর কি প্রয়োজন আর যারা আজ পর্যন্ত গুরুকে মেনে এসেছেন তারা কি অনুচিত করেছেন করেছেন এর উত্তর আমি আপনাকে দেবো একটা উদাহরণ দ্বারা একটা কাঠ যা জলনশীল জলনের ঊর্জা তার অন্তরে নিহিত রয়েছে। কিন্তু তার জলনের জন্য বাইরে থেকে একটা অনুঘটকের প্রয়োজন হয় এই অনুঘটকি হলেন আপনার গুরু যা একটা কাঠকে জ্বালাতে পারে সেই উত্তাপ হল গুরুর প্রচেষ্টা যদি সেই গুরুই না থাকে তার প্রচেষ্টাই না থাকে তাহলে সেই সমস্ত জ্ঞান যে মানুষের অন্তরে নিহিত তা ব্যর্থ হয়ে যাবে যদি আপনার সাথে আপনার গুরু থাকেন আপনার পথ প্রদর্শন করেন আপনার অন্তরের জ্ঞানকে বাইরে নিয়ে আসতে পারেন তাহলে তাকে সম্মান করুন আর আমার সাথে বলুন মা গমায়ের মৃত্যুর মা মৃতঙ্গ জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলুর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হলো এদের আগলে রাখার ভাগ করে দিতে হবে। বৃক্ষকেই একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ জীবন দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি প্রকাশ আলোর কিরণ ছড়িয়ে দিতে শিখে যায় কোনো ব্যক্তি তার জীবনের সুখ ছড়িয়ে দিতে শিখে যান তাহলে তিনি মৃত্যুর পরও মৃত হন না এই ভাগ করে দেওয়ার সুখটাই কিছুটা আলাদা আলাদা এই সুখ অনুভব করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনি কখনো কোনো সরোবরের দিকে তাকান যার জল হলো শান্ত স্থির আপনি স্পষ্ট দেখতে পাবেন সেই সরোবরের তলুদেশে কি রয়েছে তাতে সাঁতরে বেড়াচ্ছে সুন্দর মাছ চকচকে কিছু পাথর পাথর স্বর্ণরূপী বালি সবই আপনি দেখতে পাবেন কিন্তু যখনই আপনি একটা ছোট্ট পাথর তুলে সেই জলে ছুঁড়ে ফেলবেন তখন সেই জল বিচলিত হবে আর সেই স্পষ্টতা ন্যূনতম হয়ে যাবে তারপর দেখা যাবে না। এই ঘটনা মানুষের ঘটে মানুষ যদি বিচলিত হয়ে পড়ে তখন সে বুঝতে পারে না যে বর্তমানে কি হয়ে চলেছে আর ভবিষ্যতে কি করা উচিত কিন্তু সেই মানুষ যদি শান্ত থাকেন স্থির থাকেন ধন্যাত্মক থাকেন তাহলে নিশ্চিত রূপেই বুঝতে পারবেন যে বর্তমানে কি করতে হবে আর ভবিষ্যতে কি করতে হবে তাই নিজের মধ্যে সেই স্থিরতা আনুন সেই ধৈর্য ধরুন নিজেকে শান্ত রাখুন আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সম্পর্ক এ হলো এক বন্ধন যা আমাদের এক সূত্রে বেঁধে রাখে কিন্তু এমন কিছু ব্যক্তি থাকেন যারা এই সম্পর্কের বিষয়ে নিজস্ব একটা ধারণা করে ফেলেন যে সম্পর্ক এরকম হওয়া উচিত সম্পর্ক সেরকম হওয়া উচিত আমি এই সম্পর্কের জন্য কত কিছু করেছি এই ব্যাখ্যা করতে থাকেন আর তার বদলে অনেক কিছু প্রত্যাশাও করে কিন্তু সত্য হলো এটাই যে সব সম্পর্ক একরকমের হয় না কিন্তু প্রত্যেক সম্পর্কের একটা বিশেষত্ব থাকে যেমন চোখ আর নাকের এই সম্পর্ককেই দেখুন চোখের সবথেকে কাছে কি আছে নাক আছে কিন্তু এই চোখ দিয়ে এই নাককে আমরা দেখতেই পাই না তবে কি ধরে ধরেণব এই সম্পর্কের কোনো মূল্য নেই

কারোর ব্যবহার আপনার প্রতি অনুচিত হয় বা যদি কেউ অনুপস্থিত থেকে থাকে বা কেউ যদি আপনাকে বুঝতে না পারেন তাহলে তার অর্থ এটা নয় যে আপনি সে সম্পর্ক ভেঙে ফেলবেন বুঝুন আপনার জীবনে তার গুরুত্ব কোথায় আর তার জীবনে আপনা আপনার সম্পর্ক গড়ে তুলুন তাকে পালন করতে শিখুন একসাথে মিলে চলুন এই মন মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা